রিকোয়েস্ট করছে, বাবা আমার নিয়ে যাও, তোমাকে উপকার না করতে বলে ক্ষতি করুম না, নিয়ে যাও। সবাই না করে। একজনে কয় কি, চাচা বুড়া মানুষ কই দিয়েছিল, একজন মানুষ কি বাতি তো খাইব, যাই নিয়ে গেছে। যার বসাইছে, মেহমানদারি করছে, খাওয়া দাওয়া সব শেষ করছে, বিয়ে পড়াইছে। এখন কথা হইলো মেয়ে দিব না, শর্ত হইল একশো আনামাস্তা খাইবে ভাজি দেবো, এই একশো খাসি খাইবার লাগবো না, খাইয়া নিতে পারো তাহলে বিয়ে দিতেছে না। একশো খাসি মানে হলো একজনে একটা, কেমনে খাইব? এক খাসি খাওয়া সম্ভব? আগে তো ভাত খাইছি। এই নিয়ে তুমুল হইচই। এখন যুবক ছেলেরা কেউ কিছু করতে পারতেছে না, বুঝাইতে পারতেছে না, কি করব। শেষে নিরাশ হয়ে চাচাকে নিরাশ হয়েছিলাম, আমি তোর লগে আসি, ব্যবস্থা হইব ইনশাল্লাহ। বলে কি ডাক দিয়ে ডাক দিছে, কি শর্ত? বলে একশো খাসি ভাজে দেবো, আরাম খেয়া যেতে দিব, তারপরে মেয়ে দিন তাছাড়া দিন না। ঠিক আছে, আমার একটা শর্ত। শর্ত কি? বলে এক একটা খাসি ছুলবা, কাটবা, বাজবা, খাবো, যা শেষ হলে আটটা কাচবা, বাজবা, খাবো, এভাবে করবা, খেয়ে যাবো, মেয়ে নিয়ে যাবো না। একসঙ্গে একশো খাসি বাজে দিলে কে খাইব? আজই একটা দেয়, তাহলে এক টুকরা করে খাইলে কি হয়ে যাবো? দেখতে একবারে শেষ হয়ে যাবো। ও আরেকটা বাঁচতে বাঁচতে হজম বা আরেকটা খাইব, এখন লাগুন না দুই দিন সমস্যা, খেলাম। বাড়ি এলাকা না, তাইলে হইব না, তাইলে পারলাম না। তাইলে যুবকের বুদ্ধি বেশি না বুড়ার বুদ্ধি বেশি রে? এই বুদ্ধি বেশি কার? বুড়ার বয়স বেশি, তাজরিবা বেশি, অভিজ্ঞতা বেশি। এজন্য বুড়া মানুষের বুদ্ধি নেওয়া লাগে।
আমার খালু মারা গেছে না, মৌলানা আলতাফ সাহেবের আব্বা, এই যে আতাল্লাহ সাহেবের বাবা মৌলভী আব্দুর রশিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, এটা গল্প করছিলেন। গল্পটা কি? এক বাদশাহ মারা যাওয়ার সময় ছেলেকে বলে গেছে, বাবারে চলে যাচ্ছি, দুনিয়ার থেকে একটা কাম করিস, প্রতি লোক মাছের মাথা খাইস, আর তিন মাথা থেকে বুদ্ধি নিস, তিন মাথার বুদ্ধি নিস। এখন এই ছেলেটা মাছের মাথা প্রতি খাইতে কইছে, প্রতি লোক মা বড় মাছ কিনে আনে, মাছের মাথা খাওয়া শুরু করছে, বাকি চোখ খায় না। এতে রাষ্ট্রের অনেক টাকা ব্যয় হয়ে যায়। খুব অল্প দিনেই রাষ্ট্রীয় টাকা অনেক বেশি ব্যয় হয়ে গেছে, দেশের অবস্থা খারাপ হয়ে যাবে, কি করা যায়? এখন সেই তিন মাথায় বুদ্ধি বের করেছে, তিন মাথা পেব কই? চলতে চলতে একদিন গ্রামে দেখে গাছের নিচে এক বেটা বয়ে রয়েছে, এত বুড়া যে খুনখুনা হয়ে গেছে গা, দুই হাঁটুর মাঝখান দিয়ে মাথাটা, দুই হাঁটু দুই পাশে, দুই হাঁটু দুই মাথা, আরেকটা হলো এক মাথা, এই তিন মাথা হয়েছে। তাহলে জিজ্ঞাসা, কাকা বলে কি আব্বা তোমার এই কথা কয়ে গেছে, না আমি কি করা পারি, এই অসুবিধা। বাবা বাবা রে তুই ভুল করছস, তোর বড় মাছ খাইতে পারি গুঁড়া মাছ খাইতে কইছি। প্রতিলোক মায় মাছের মাথা, গুঁড়া মাছ খাবি, প্রতিলোক মা একটা গুঁড়া মাছ খেয়ে লাগবে, দামও কম, পয়সা খরচ হবো না, শরীরের উপকার হইব। উপকার বেশি কিসে? বড় মাছে না গুঁড়ো মাছে? বুঝছো? ও হো, তার কথা তো হাসাই। এক মাছ কিনতে লাগে কয়েক হাজার, আর এত গুঁড়ো মাছ কিনতে লাগে না একশো টাকা। তাহলে পতলিক মাই কি খাওয়া যায়? মাছের মাথা খাওয়া যায়। বেড়া বেঁচে গেল, টেহা বেঁচে গেল। বুদ্ধি কার? বুদ্ধি কার? বুড়া মানুষের, তিন মাথাওয়ালা।
শাইখুন আরবিতে বুড়াকে বলে, বৃদ্ধ মানুষ। তাসাউফের পরিভাষায় পীর বা আল্লাহওয়ালাকে শেখ বলে। শেখ যে কথা, পীর সে কথা। পীর ফার্সিতে শাইখুনের অর্থ। শেখুন মানে বুড়া, পীর মানেও বুড়া। কোনো আল্লাহওয়ালা নিসবতওয়ালা ব্যক্তিকে পীর বা শাইখ কেন বলে? এই লোকটা জন থাকলেও তার মেহনত মুজাহাদা কইরা বুড়া মানুষের মতো এই লাইনে, সুলুকের লাইনে সে অভিজ্ঞতা সম্পন্ন হয়েছে, সেজন নিজেই বুড়া হয়েছে, নাম দিয়ে শাইখ। অভিজ্ঞতার বুড়া, মেহনত মুজাহাদায় বুড়া। এর লেগে জওয়ান হইলেও তারে কি কয়? শায়েখ কয়, পীর কয়। বৃদ্ধ মানুষের অভিজ্ঞতা এবং তার বুদ্ধির বিকল্প নাই। কৌশল বেচারা বেছে টুকরা টুকরা করে চাইছে, টুকরা টুকরা করে বেছে, দুই তিনটা পাঁচ টুকরা আজি বেঁধে দেয় কিনা আনলে ছোটো ছোটো করে ফট করে ধরা যায় যে কোনটা গোড়া কোনটা আগা। মাঝখানে যে কোনো টুকরা দিলে কইতার বাজে এই টুকরাটার এই অংশ গোড়া, এই অংশ আগা, কইতে পারবা? হ্যাঁ পারবা কেউ?
বলা যায় যায় যায়
হ্যাঁ মাঝখানে গেলে বলা যায় না।
মাঝখানটা বলা যায় না,
মাঝখানে যেতাম কইতেছি,
মাঝখানটা বলা যায় না।
মাঝখানে যেতাম কইতেছি, মাঝখানে দুই তিন টুকরা রাজ দিয়ে দিলে কোনটা আগে কোনটা করো কও, কি পারবা কইতে কও? কার বুদ্ধি আছে দেখি বলতে পারো। আচ্ছা, আম গাছের ডাল, সোজা একটা ডাল, ওই মাথা কাছে এই মাথা কাছে, কেটে তোমার দেখো আছে কোনটা গোড়া কোনটা আগা, কইতে পারবা না। সমান এক বাদশাহ সারা দেশে ঘোষণা দিছে, আমি এই এই ধরুন তোমরা এটা সঠিক সমাধান দিতে পারবা, যে পারবা সে পুরস্কার পাইবা। কেউ পারে না। তো এক বেটা, এক বাপ এক ছেলে, বাপ খুব বুড়ো হয়ে গেছে। বাপের কয়, আব্বা এটা তো কেউ বুঝতেছে না, কি করুন যায়? আমার কাছে বুদ্ধি আছে। বলে কি? পুরস্কার লিয়ে বা কি দিয়া গাছের ডাল দিব, ডাল দিলে তুমি পানির মধ্যে ভিজাইবা, যেই মাথাটা ডুববো ওই মাথাটা গোড়া।
যেটা আগে ডুববো, নিচে থাকবো একটু পানির মধ্যে, এটা কি গোড়া। গেছে সবাই, কেউ পায় না। বলছে হ্যাঁ যান স্যার আমি পারবো। পানি চাইছে ভিজা করছে, এই যে গোড়া। আরে আশ্চর্য পুরস্কার নাও। মাগর বুদ্ধি পেলে কেমনে? ওই যে বুড়ো মানুষ বাড়িতে বই রয়েছে। আজকাল ছেলেরা বয়স্কদের ইজ্জত করে না, এহতেরাম করে না, সম্মান করে। বুড়ো মানুষ কি বুঝা, বুড়া হইলে মগা, এরকম তুচ্ছ তাচ্ছিল্য। কি ক্রিটিসাইজ না কি জানি কয়, হ্যাঁ ক্রিটিসাইজ করে। অথচ ওই বুড়া লোকটারই কদর বেশি, দাম বেশি, অভিজ্ঞতা বেশি, বুদ্ধি বেশি। সেই ভালো মন্দ তোমার চেয়ে বেশি বুঝে। বিপদে বললে সেই মানে মশওয়ারা দিতে পারবো। আশ-শাইখু ফি কওমিহি কান-নাবিয়্যি ফি উম্মতিহি। আত-তাসাউফ, আত-তাশাররুফ বিআহাদিস আত-তাসাউফ একটা কিতাব আছে হাকিমুল উম্মতের। ওই কিতাবের মধ্যে অনেক হাদিস আছে, এই হাদিসটাও আছে। আশ-শাইখু ফি কওমিহি কান-নাবিয়্যি ফি উম্মতিহি। একজন বৃদ্ধ মানুষ তার গোষ্ঠীর মধ্যে এত সম্মানের অধিকারী, যেমন নবীর সম্মান উম্মতের মাঝে। নবী যেমন উম্মতের মধ্যে সম্মানিত ব্যক্তি, বৃদ্ধ মানুষটা তার গোষ্ঠীর মধ্যে এরকম সম্মানিত ব্যক্তি। মানুষের দাম অত বেশি। দুনিয়াতেও এই সম্মান, এই ইজ্জত রক্ষা করা বৃদ্ধদেরকে, বয়স্কদের। খবরদার, কোনো বয়স্ক মানুষের সাথে দুর্ব্যবহার, তুচ্ছতাচ্ছিল্য করা, রসুল পাকের উম্মত থেকে বের হয়ে যাওয়া, বড় ওয়াঈদের আওতায় নিজেকে নিক্ষেপ করা, জীবনে জীবনকে ধ্বংস করা। আর বৃদ্ধ মানুষের বুদ্ধিরই বা বহু মাসাইল হল হবে, বহু সমস্যার সমাধান হবে। আমি কোনোদিন শুনি নাই। হঠাৎ জিজ্ঞাসা করতেছে, কন দি কোন শাড়ি পরা যায় না? আমি আর চিন্তা কয় কি এটা, কোন শাড়ি পরা, শাড়ি পরা যায় না? বলি হ্যাঁ পারি। বলে কি? বলে মশারি। হ্যাঁ আশ্চর্য বুদ্ধি আপনার। না, এটা আল্লাহ ইচ্ছা।
মশারি পরা যায়? নাম তো শাড়ি আছে মর পরে মশারি, উফ সিলার লেব। যাই হোক, এই জন্য বয়স্কদের সম্মান ও এহতেরাম করবা, তাদের থেকে বুদ্ধি পরামর্শ নিবা। যুবকদের বুদ্ধি কার্যকরী না। বাংলা একটা কথা বলে, পোলার বুদ্ধি গলায়, বুড়ার বুদ্ধি তলায়। পোলার বুদ্ধি এনে আয়া থাকে, ফট করে হেলায়, অভিজ্ঞতা নেই। আর বুড়া মানুষের বুদ্ধি অনেক তলে আছে, পেটের ভিতরে সময় লাগে আসতে, চিন্তা করে হয়। পোলার বুদ্ধি গলায়, বুড়ার বুদ্ধি তলায়, গভীরে গভীরে। কিরে আঙ্গুল দিয়ে ঘুমাসকে? আল্লাহ। তো বয়স্কদের সম্মান, তাজিম, ইজ্জত, তাতে বুদ্ধি নেওয়া, পরামর্শ নেওয়া জীবনে সুখ এবং উন্নতির কারণ। যে সমস্ত ছেলেপেলেরা বিয়ে শাদী করে আলাদা হয়ে জায়গা, বাপ মা একখানে, হেরা একখানে, বুড়ো মানুষের লইয়া থাকবো না, হেরা কিন্তু খুব সুখে থাকে না। হ্যাঁ, বিপদে বললে সারানোর কেউ থাকে না, সুবুদ্ধি দেওয়ার কেউ থাকে না, খালি দৌড়াদৌড়ি হয়, খালি দৌড়াদৌড়ি হয়, খালি দৌড়াদৌড়ি হয়। এই ভুল তোমরা করো না। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আটটা বাজে জ্বালাও তো।